আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। সবাইকে জানাই রামাদান মোবারক। আপনাদেরকে তো আমি ঈদের শপিং করা ভিডিওটা দেখিয়েছিলাম, কি কি নিয়েছি সেই ভিডিওটা তো দেখাতে ভুলেই গেছি আমি। তো ভাবলাম আজকে আপনাদেরকে দেখায় আমার ঈদের কেনাকাটা কি কি করেছি। চলেন ভিডিওটা লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমার কেনাকাটাগুলো কি কি করলাম। তো প্রথমে আপনাদেরকে দেখায় আমি একটা টপস, টপস বলতে এটা হচ্ছে টু পিসের সেট। এইগুলা দেখলাম এখন খুব বেশি ট্রেন্ডিংয়ে আছে, তাই আমি একটা নিয়েই ফেললাম। তো ঈদের মধ্যে কিনবো কিনবো ভাবতে ভাবতে, আর হচ্ছে ঈদটা যেহেতু গরমের মধ্যে পড়বে, খুব বেশি গরম, তো সেক্ষেত্রে এরকম একটা সফট ড্রেস চাচ্ছিলাম যেটা আমি পরে কমফোর্ট ফিল করব। তো এটা দেখলাম সিল্কের মধ্যে খুব হালকা, খুব সফট, এটা পরে থাকতে খুব আরাম লাগবে। তো এই ড্রেসটা হঠাৎ করে আমার চোখে পড়াতে খুব ভালো লাগলো। পরে দেখি এটা নাকি খুব ট্রেন্ডিংয়ে চলছে, সবার খুব পড়ছে এই ড্রেসগুলা, টু পিসের সেটগুলা। তো অনেক আরামদায়ক, অনেক নরম। তো এটা আমি একটা নিয়ে ফেলেছি। তারপর দেখাবো আমার ননদদের জন্য যে টপসগুলো নেওয়া হয়েছে সেগুলা। তাদের অনেক দিন থেকে টপস নেওয়ার কথা হচ্ছিল, বাট নেওয়া হয়নি, সেভাবে সুযোগ সুবিধা মিলেনি আর কি। তো তারপর তাদের জন্য দুইটা টপস নিলাম, যেহেতু তারা সেম এজের, মানে এক বছরের ছোট বড়, বাট তাদের একই রকম যে কোনো জিনিস লাগে, না হলে ঝামেলা বেঁধে যায়। তো তাই একই রকম তাদের জন্য দুইটা টপস নিয়েছি। এগুলো হচ্ছে লং শার্ট, ওই যে আমার টপসের মতনই, বাট এটা সিঙ্গেল পিস আর কি। তো লং শার্ট নিয়েছি, সাইড দিয়ে ফাড়া আছে। এটা হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে, অনেক সফট, অনেক আরামদায়ক। আর গরমের মধ্যে এগুলা না সফট ড্রেসই আরামদায়ক মনে হবে ঈদের মধ্যে পরতে। আর যেহেতু গরমের মধ্যে ঈদ, আর জর্জেট ড্রেস বা অন্য কোনো ড্রেস পরে থাকা সম্ভব না, এই জন্য আমি এই টাইপের ড্রেসগুলো নিয়েছি। তারপর দেখায় আমার শাশুড়ির জন্য যে থ্রি পিসটা নিয়েছি সেইটা। আমার শাশুড়ি কিন্তু শাড়ি পরে না, থ্রি পিস পরতে কমফোর্ট ফিল করে, এই জন্য আমার শাশুড়ির জন্য আমি সবসময় থ্রি পিসই নিই। এখানে কিন্তু গলার মধ্যে কাজ আছে, আরি কাজ দেওয়া, আর পুরা থ্রি পিসে কিন্তু ছেটা কাজ আছে। ওড়নাটা ছিল প্রিন্টের, অনেক বড় আর সফট টাইপের, যাতে আরামভাবে পরতে পারে সেই জন্য এগুলো নেওয়া আর কি। আর গরমের ভিতরে আমি ওই জর্জেটের ভিতরে একদমই যাইনি, যে ওগুলা ড্রেস পরে একদমই আরাম পাবে না আর ভালোও লাগবে না। তো তারপর আমার ননদদের জন্য নিয়েছি, ওই যে বললাম তাদের জন্য যা কিছু নেই না কোনো একই রকম নেওয়া লাগে, না হলে ঝামেলা বেঁধে যায়। তো এখানে দুইটা থ্রি পিস নিয়েছি তাদের জন্য, তাদেরও সুতির থ্রি পিসই নেওয়া হয়েছে এখানে। তবে কাজ করা, পুরা থ্রি পিসে কাজ আছে, ওড়নাতেও অনেক সুন্দর কাজ আছে। আর কালারটা আমার এক দেখাতে এত বেশি পছন্দ হয়েছে কি বলবো, এই ওড়নাটা পুরাটা কাজের। আর এই যে দেখেন সালোয়ারটা অনেক সুন্দর কালার না, কালারটা আমার খুব পছন্দ হয়েছে আর কি। তো তারপর এই থ্রি পিসে পুরাটা গলা থেকে শুরু করে পুরাটাতেই কাজ আছে। তো একই রকম দুইটা নিয়েছি, তো এটা আর খুলে দেখাইলাম না, এগুলা হচ্ছে আমার ননদদের জন্য দুইটা। তারপর দেখায় আপনাদের ভাইয়ার যে পাঞ্জাবিটা নেওয়া হয়েছে সেটা। তার পাঞ্জাবিটাও কিন্তু সফট কালারের মধ্যেই নিয়েছি। গরমের মধ্যে ডার্ক কালার বা ব্ল্যাক কালার এরকম ধরনের কালার কিন্তু পরে থাকা সম্ভব না, খুব বেশি গরম লাগবে। আর এই কাপড়টা না জর্জেট নাকি শিফন কাপড় ঠিক বুঝতে পারছি না, কিন্তু অনেক সফট, অনেক আরামদায়ক কিন্তু কাপড়টা। তো এই একটা পাঞ্জাবি নেওয়া হয়েছে, তার জন্য আরও কোটিমোটি অনেক কিছু কেনা হয়েছে পরবর্তীতে আরও, কিন্তু সেগুলো ভিডিও নেওয়া হয়নি, যেগুলো ভিডিও নেওয়া আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এখানে একটা প্রিন্টে বাটিক থ্রি পিস, এইগুলা হচ্ছে যেহেতু আমি বাসায় টি শার্ট পরে থাকি ঢাকাতে আর কি, আর বাসায় গিয়ে থ্রি পিস পরা হয়, তাই বাসায় গিয়ে এগুলো পরার জন্য দুইটা থ্রি পিস নিয়েছি বাসায় পরার জন্য আর কি। তো এটার ওড়নাটা আমার খুব বেশি পছন্দ হয়েছে, খুব সুন্দর একটা ওড়না, কালারটা অনেক সুন্দর, কালারফুল আর কি। তো এই দুইটা থ্রি পিস আমার বাসায় পরার জন্য নেওয়া হয়েছে এগুলা। তারপর একটা সুন্দর ড্রেস দেখাবো আপনাদেরকে। আপনারা আবার ভাববেন না যে সবার জন্য সুতি নিয়েছে, নিজের জন্য আবার জর্জেট নিয়েছে, একদমই সেইটা না। এটা আপনাদের ভাইয়া আমাকে 31st gift করেছিল, সে সময় ঠান্ডা ছিল আর কি। তো আমার থ্রি পিসটা বানানো হয়নি, আমি এই দিক থেকে খুব অলস, মানে সহজে বানাইতে দিতে চাই না কোনো কিছু। তো এটা ছিলই যখন, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই দিই আমার এই থ্রি পিসটা সে ভালোবেসে আমাকে গিফট করেছে, অনেক সুন্দর, অনেক পছন্দের আমার থ্রি পিস এটা। আর এখন দেখলাম এবার ঈদে সবুজ কালারটা খুব ট্রেন্ডিংয়ে আছে, এত সবাই নিচ্ছে কি বলবো। মার্কেটে গিয়ে দেখি সব এগুলাই থ্রি পিস। এটা একটু দেখাই নিলাম আপনাদেরকে। আর ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস ছিল। তারপর দেখাবো আমার ঈদের যে মেন শপিংটা, সেইটা আপনাদেরকে দেখাবো। আমি এই ভিডিওটা গত ভিডিওতে আপনারা হয়তো বা দেখেছেন এই ব্যাগের ভিডিওটা, তো দেখে না থাকলে অবশ্যই আপনাদেরকে আমি পিন কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দেখে আসতে পারেন। এখানে আমি দুইটা ব্যাগ নিয়েছি। ঈদের মধ্যে আমার ব্যাগ কেনা খুব বেশি দরকার ছিল, ঈদের মধ্যে না, যেহেতু বাসায় যাব আমার ব্যাগ খুব বেশি গুরুত্বপূর্ণ ছিল কেনাকাটাটা। তো এখানে যাওয়ার পর আমি একটা ব্যাগ কেনার জন্য গেছিলাম, বাট এত ভালো লেগেছে যে আমার দুইটা ব্যাগ কেনা হয়ে গেছে। যাই হোক, তো এখানে একটা পাউচের মতো ব্যাগ নিয়েছি, এটা খুব হ্যান্ডি টাইপের, মানে ফোন টোন ক্যারি করা খুব বেশি ভালো হয়। তো এই ব্ল্যাক কালারের ব্যাগটা নিয়েছি, আমার খুব ভালো লেগেছে এই ব্যাগটা। তারপর নেওয়া হয়েছে একটা গুচি ব্র্যান্ডের একটা ব্যাগ নিয়েছি, যেটা হচ্ছে গুচি ব্র্যান্ডের ব্যাগ তো আমার পক্ষে কেনা সম্ভব না 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকা দিয়ে, তাই গুচি ব্র্যান্ডের মাস্টার কপি যেটা সেইটা নেওয়া হয়েছে আর কি। তো এই ব্যাগের কোয়ালিটিটা এত ভালো কি বলবো, মানে ব্র্যান্ডের জিনিস বলে কথা, মানে ভালো তো হওয়াই লাগবে তাই না। এই ব্যাগের ভিতরের কাপড়টা বলেন আর বাইরের ফিনিশিংটা বলেন খুবই সুন্দর। আর তাছাড়া হচ্ছে এই বেলটা আমার খুব ভালো লেগেছে, লাল সবুজের পতাকা আর কি। তো সব কিছু মিলিয়ে আমার ব্যাগটা খুব পছন্দ হয়েছে। তবে আপনাদের ভাইয়ার না একটা কিসবেলার ব্যাগ খুব পছন্দ হয়েছিল, যেটা আমার ওভাবে ভালো লাগেনি, আবার খুব খারাপও না, বাট ওই ব্যাগটার দাম আরও বেশি ছিল। আর আমি চাচ্ছিলাম না এখন এই মুহূর্তে এত টাকা খরচ করতে, তাই আমি এই ব্যাগটাই নিয়েছি। তো এখানে তাদের পেজের নামটা আমি বলে দিই, ব্যাগস এন্ড প্যাকস কিন্তু। তো আপনারা চাইলে অনলাইন থেকে অর্ডার করতে পারেন বা এটা অফলাইনেও নিতে পারেন। তাদের দোকানটা হচ্ছে মিরপুর হোপ মার্কেটে। তো যাই হোক, ব্যাগটা আমার খুব খুব বেশি পছন্দ হয়েছে, আমি এই ব্যাগটাই নিয়েছিলাম আর কি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, হ্যাঁ। তো যাই হোক, তা আমার তো শপিং শেষ। এবার আপনাদের ভাইয়ার দেখায় তার যে পছন্দের জিনিসগুলো কেনা হয়েছে আর কি। আর বললাম না যে আরও বেশ কিছু শপিং আমাদের পরবর্তীতে করা হয়েছে, কিন্তু সেগুলো ভিডিও আমার নেওয়া হয়নি। আর রোজার মধ্যে না এভাবে ভিডিও শ্যুট করতে আমার একদমই ভালো লাগে না, কেন জানি কে জানি। তো যাই হোক, এখানে তার শপিংয়ের মধ্যে তার জুতা কেনা হয়েছে। জুতাতে এক জোড়া না, তার অনেকগুলা জুতা লাগে। তার জুতা এত বেশি পছন্দের, জানি না ছেলে মানুষের ফ্যাশন বলতে জুতাটাই আগে চোখে পড়ে নাকি। তবে আমার বরের জুতা ঘড়ি এ দুটাই হচ্ছে মেন ফ্যাশন, সে দুটা বেশি গুরুত্ব দেয়, মানে খুব বেশি পছন্দের তার। মানে জুতা কিনতে গেছিলাম এক জোড়া, কিন্তু তার এত বেশি ভালো লেগে গেছে, মানে পরপর <laughs> দুই তিনটা কিনে ফেলেছে জুতা। তো এই একটা কেটস ছিল, এটা অনেক সুন্দর ছিল, এটা অনেক হালকা। আর তারপর আরও একটা জুতা নিয়েছে। তো জুতাগুলো আমার কাছেও ভালো লেগেছে, বাট আমি ভাবিনি যে সে একসাথে দুই তিনটা জুতা কিনে ফেলবে, কিন্তু তার খুব বেশি পছন্দ হয়েছে, সে তিনটাই নিয়ে ফেলেছে। তো যাই হোক, ঈদের সময় শপিং করতে ইচ্ছা হয়েছে করেছে, এটা কোনো ব্যাপার না। তো এই যে ব্ল্যাক কালার জুতাটা, এটা কিন্তু তার এক দেখাতে অনেক বেশি পছন্দ হয়েছিল, মানে অন্য কিছু জুতা নিক আর না নিক, এটা নিবেই সে আগেই ডিসাইড করে ফেলেছে। তো যাই হোক, সে তিনটাই জুতা নিয়েছিল, তিনটাই জুতা সুন্দর, ভালো লাগে, জুতাগুলো অনেক সুন্দর, পরলে অনেক সুন্দর দেখায়। তো এগুলাই ছিল তার কেনাকাটা। আর এই সবগুলাই ছিল আমাদের ঈদের কেনাকাটা। আরও বেশ কিছু কেনাকাটা হয়েছে যেগুলা ভিডিও নেইনি, সেটা তো বললাম আপনাদেরকে। তো আমাদের ঈদের কেনাকাটাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আপনাদের ঈদের কেনাকাটা হয়েছে কিনা সেটাও কিন্তু কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।